আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? আমি মোহাম্মদ রোহান সাহেব, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টে। এবং আজকের এই ভিডিওতে তোমরা যারা এইচএসসি ক্যান্ডিডেট রয়েছে এবং যাদের পরীক্ষা একটু খারাপ হয়ে গেছে এবং খুব দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে সামনে কি করতে হবে, এখন সামনে কিভাবে এগুলোকে কভার আপ করবো, সেই বিষয়ে আজকে আমি একটু আলোচনা করব। আলোচনার শুরুতে আমি বলি, তোমার কিন্তু আলটিমেট গোল যে রেজাল্ট কী আসবে এটার উপর ডিপেন্ড করে তুমি নিবা, এটা কিন্তু না। তুমি 12 বছরে কী পড়ালেখা করছো, ভালো স্টুডেন্ট ছিলে, খারাপ স্টুডেন্ট ছিলে, মার কাট করছো, কেস রয়েছে তোমার উপরে, এগুলো সব কিছু মুছে ফেলা সম্ভব, তোমার পুরো একটা নতুন পরিচয় আনা সম্ভব। কিভাবে জানো? সেটা তুমি যদি একটা ভালো বিশ্ববিদ্যালয় এখন যদি এই পরিশ্রম করার মধ্য দিয়েও একটা ভালো বিশ্ববিদ্যালয়ে যদি চান্স আনতে পারো, বুঝছো? তুমি আগে কেমন স্টুডেন্ট ছিল, no one give a single F for you, but তুমি যদি এখন যদি সাপোজ তুমি ভালো স্টুডেন্ট, তুমি গোল্ডেন এ প্লাস স্টুডেন্ট, কিন্তু আল্লাহ না করুক তুমি চান্স পেলে না, তখন কিন্তু তোমার উপরে একটা ধাপ্পা লেগে যাবে, দেখো এ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে, তার ভার্সিটিতে চান্স পায়নি। কিন্তু যদি তুমি একজন বিলো টু এভারেজ স্টুডেন্টও হয়ে থাকো, কিন্তু তুমি এফোর্ট দেওয়ার জন্য প্রস্তুত, তুমি জানো যে তোমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর কোনো উপায় নেই, এই ধাব্বাগুলো এখন উঠাইতে হবে, তাহলে একমাত্র ওয়ে হলো আমার ভার্সিটিতে একটা চান্স পাওয়া, বুঝছো? তো সেটা কিভাবে করবা, কোন ওয়েতে আগাবা, ওই বিষয়ে আজকের ভিডিওতে একটু বলার আমি চেষ্টা করবো, ঠিক আছে? একটু খেয়াল করো যে তোমার পরীক্ষা এখন যা গেছে গেছে, এখন কিছু করার নেই, এখন তোমার পুরো ফোকাস থাকতে হবে তোমার অ্যাডমিশনের পড়ালেখার উপরে। তো অ্যাডমিশনের পড়ালেখা শুরু করার আগে একটা জিনিস তুমি একসেপ্ট করতে হবে, ঠিক আছে? একসেপ্ট করবা কি, তোমার উইক পয়েন্ট যেগুলো আছে সেগুলোকে তুমি একসেপ্ট করে নেওয়ার চেষ্টা করবা। উইক পয়েন্ট যারা আসলে বিলো টু এভারেজ স্টুডেন্ট হয় তাদের উইক পয়েন্ট এরকম থাকতে পারে যে আমি 10 জনের মাঝে তেমন ভালো বুঝি না, আমাকে যদি ইন্ডিভিজুয়ালি দুইজনের মাঝে বা একজনের মাঝে বোঝানো যায় তাহলে আমি ভালো বুঝি, আমি প্রশ্ন অনেক করি, আমার ফান্ডামেন্টাল খুবই উইক, আমি দেখা যায় কি 10 জনের মাঝে প্রশ্ন করলেই আমি একটা দ্বিধায় থাকি যে কি হতে পারে, যদি সামনের জন্য বিরক্ত হয়ে থাকে বা স্যার যদি ধমক দিয়ে থাকে। আর সবচেয়ে বেশি কি যাদের বেসিক উইক থাকে তারা পদে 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 ঠোকর খায়, আর এই ঠোকর খাওয়ার সময় যখন 10 জনের মাঝে জিজ্ঞাসা হয় এটা স্বাভাবিক যে কেউ বকা দেবে। তো তুমি চেষ্টা করবে ইন্ডিভিজুয়াল স্যারের কাছে যায় যত বেশি প্রশ্ন করে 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 করে, এবং স্যার কিন্তু বকবে। এরকম যাদের ফান্ডামেন্টাল খুব উইক থাকে তাদের কিন্তু স্যার ম্যাডামরা একটু বকাবকির উপর পড়ালেখা করে, তো ওইটাও তোমার মেনে নিতে হবে যে আমার কিন্তু উইক পয়েন্টগুলো অনেক আছে এবং আমাকে ওইগুলো শুধরায় আনতে হবে, বেসিকটা স্ট্রং করতে হবে, বুঝতে পারছি? এই উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করে যে কোনগুলো তোমার উইক পয়েন্ট হতে পারে। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হলো স্টার্ট আর্লিয়ার, তাড়াতাড়ি শুরু করবা, ঠিক আছে? কারণ দেখবা তোমরা একটা প্রচলিত সময়, এখন তো এইচএসসি পরীক্ষা কেবল শেষ হলো, এখন এত সিরিয়াসনেস হওয়ার কি দরকার, এক পর্যায়ে সিরিয়াস হয়ে যাবা, পরবর্তীতে দেখবা পরীক্ষার আগে সিরিয়াসনেস নাই, ঠিক আছে? ওটা তাদের জন্য যারা ভালো স্টুডেন্ট। তুমি কি ভালো স্টুডেন্ট, আমি কি ভালো স্টুডেন্ট, আমার বেসিক কি মজবুত আছে, হ্যাঁ আমি কি 10 জনের মাঝে যাই একবার যখন পড়ানো হয় আমি কি বুঝতে পারি সব কিছু? যদি না হয়ে থাকে তাহলে ভাই তোমরা আগে আগে শুরু করতে হবে, বুঝছো? কারণ আমি একটা টপিক শুরু করলাম এটা ডাজেন্ট ম্যাটার, আমি একটা টপিক শেষ করলাম এটাও ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হলো আমি ওটা কতবার রিভিশনের ভিতরে আনতাছি, ঠিক আছে? আমি সাপোজ একটা বাংলা ব্যাকরণ পড়লাম, ইংলিশ পড়লাম, এখন আমি তো একবার করে মনে রাখতে পারবো না, তাই না ভাই? তাহলে আমার ওটা কি বারবার রিপিটেশনের ভিতরে আনতে হবে, রিপিটেশন আনতে হবে। পড়ালেখা মানে এই না যে তুমি কতগুলো জ্ঞান নিতেছো, পড়ালেখা মানে এই যে তুমি ওই জ্ঞানটা কতটুকু নিতেছো, কীভাবে নিতেছো এবং কতবার এটা রিপিটেড মোডে রাখতেছো, তাই না? কারণ ওই একই পড়ালেখা থেকে কিন্তু তোমার পরীক্ষার ভিতরে প্রশ্ন আসবে।
তারা জানতে চাইবে যে তুমি এই প্রশ্নটা একটু ঘুরায় যদি দেওয়া হয় তাহলে তুমি পারো কি পারো না, এই প্রশ্নটা যদি একটু ইনডিরেক্টলি করা হয় তুমি পারো কি পারো না, এটাই কিন্তু পড়া হবে। আর তুমি যদি ওটা প্র্যাকটিসের মধ্যে না আনো, বেশি বেশি করে এক্সাম যদি না দিয়ে থাকো, ওই জিনিসটা যদি রিপিটেড মধ্যে মোডের ভিতর না আনো, তাহলে তুমি কিভাবে বুঝবা যে তোমার ওটা আরও মনে আছে কিনা। আর যারা আর্টস ফ্যাকাল্টি থেকে পরীক্ষা দিবা বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, তাদের কত 99%ই তোমার কি মুখস্থ বিদ্যা, ঠিক আছে ভাই, মুখস্থ বিদ্যা। আর এটা সম্ভব কখন হবে? যখন তুমি তাড়াতাড়ি শুরু করে তোমার সম্পূর্ণ এফোর্টটা দিয়ে বারবার ওটা ফের শেষ করে ফেলার চেষ্টা করবো, ফান্ডামেন্টালগুলো স্ট্রং করবো, তাই না? তো এইটাই, তো তাড়াতাড়ি করে শুরু করার চেষ্টা করবা। আরেকটা হলো বি অপটিমিস্টিক, ঠিক আছে ভাই, আমার কি হবে, আমি কত গোল্ডেন A+ স্টুডেন্টের মাঝে যায় পরীক্ষা দিতে হবে, তারা পাচ্ছে দেখেন একটা সিটের জন্য 100 জন, মানে একটা সিটের পিছনে 1 থেকে 1500 জন স্টুডেন্ট কি ফাইট দিতেছে, আমি কি পারবো কিনা ভাই, আমার কি হবে কিনা, এই সব দিকে ফোকাস দেওয়া যাবে না, ঠিক আছে? তোমার শুধু ফোকাস হতে হবে তোমার নেক্সট স্টেপের উপরে, ঠিক আছে? Focus on your next step বা নেক্সট অপরচুনিটি, যেটা বলা যেতে পারে, যে তোমার সামনে এখন নেক্সট কি অপরচুনিটিটা আছে ওটার উপর ফোকাস দিতে হবে। নেক্সট অপরচুনিটি যে আমার তাড়াতাড়ি পড়া শুরু করতে হবে, বাংলা এখান থেকে এতটুকু ধরছি ভালো মতো পড়ে ফেলতে হবে, এমনভাবে পড়তাম স্যার আপনি খালি প্রশ্ন দেন, আপনি মুখের উপর উত্তর মারবো আমি, বুঝছো? অন্যেরা শেষ করবো, অন্যেরা এক্সাম দিব কত 20-এর ভিতর 14 পাওয়ার জন্য, তুমি এক্সাম দিবা 20-এর ভিতর 20 পাওয়ার জন্য, বুঝছো? আপনি আমার প্রশ্ন দেন এর ভিতর থেকে, দেখি আমি কেমনে না পাইরা থাকি, এইরকম মেন্টালিটি রাখতে হবে। তোমার ফোকাস থাকতে হবে যে পড়াটা দিচ্ছে পড়ার উপরে, ওইটাকে আমি ঠিকমতো বুঝতেছি কিনা, ওটার ফান্ডামেন্টাল কি আমার স্ট্রং কিনা, ওটার আরও কি কি শাখা প্রশাখা থাকতে পারে পড়ালেখার মধ্যে। আচ্ছা এটা তো বাংলার এক বইয়ে আমি অগ্রদূতে এটা দেখলাম, কিন্তু জয়কলিতে তো আবার ওইরকম, তাহলে এটা হওয়ার কারণ কি? আচ্ছা আমি বাংলার তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করতে পারছি, কিন্তু যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দিতেছে আমি বাংলার ভিতরে হতো মতো খাই যাচ্ছি কি লেখা। আচ্ছা ওদের প্যাটার্নটা কি? ওদের প্যাটার্ন হয়তো সাহিত্য বিষয়ক হতে পারে, এদের প্যাটার্ন হয়তো ব্যাকরণিক এবং সাহিত্য মিলায় ও ওভারঅল হতে পারে, তাই না? বিরচন অংশ কীভাবে মুখস্থ রাখা যেতে পারে। তো তোমার ফোকাস হতে হবে তোমার নেক্সট স্টেপের উপরে, বুঝতে পারছি যে তোমার নেক্সট স্টেপগুলো কী কী, তোমার দুর্বল পয়েন্টগুলো কোনগুলো, তুমি তাড়াতাড়ি করে কীভাবে এটা শেষ করে আরও রিপিটেশন মোডের ভিতরে আসতে পারো, যাতে আমার মেমোরাইজিংটা ফাস্ট হয়, আমি অন্যদের থেকে ভালো আগায় থাকি। এবং অবশ্যই অবশ্যই যারা আর কি কম রেজাল্ট থাকে, আমি বলবো সবাই, কিন্তু যাদের কম রেজাল্ট থাকে তারা একটু বেশি অপটিমিস্টিক হওয়া, ঠিক আছে? তারা অপটিমিস্টিক এমন না যে আন্দাগুন্দা অপটিমিস্টিক ভাইয়া হইতে বলে যে মোটিভেটেড হয়ে যাবে ইয়েস, এরকম কিছু না। হইতে হবে তোমার রেজাল্টের উপর ভিত্তি করে। হ্যাঁ তুমি ভালো মতো পড়ছো, স্যার আপনি যে পড়ালেন আমি ভালো মতো পড়ে আসছি, আমি কোনো ফাঁকিবাজি করি নাই, আমি নিজেকে ভালো মতো যাচাই করার চেষ্টা করছি। আপনি প্রতি বছর 6 ঘন্টা, আমি পড়ছি 12 ঘন্টা করে পড়ালেখা করছি। আপনি যে পরীক্ষা দেবেন পরীক্ষার ভিতরে বাকিরা পাইছে 14, আমি পাইছি 18, আমি পাইছি 17 করে, তাই না? তাহলে এই যে রেজাল্টগুলো, এইগুলোর মাধ্যমে তুমি তোমার অপটিমিজমটা ধরে রাখবা যে স্যারে তো পরীক্ষা নিতেছে, তা আমার তো ইনক্রিমেন্ট হচ্ছে। তুমি একদিন দেখলা তুমি পাইলা 17, আরেকদিন পাইলা তুমি দেখলা 18 পাইলা, আরেকদিন দেখলা তুমি 18.5 পাইতেছো, তাহলে কি বোঝা যাচ্ছে যে তোমার ভালো উন্নতি হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে, তাই না? তোমার উন্নতি কিন্তু হইতাছে। তাহলে এই যে ডেটা তোমার কাছে আছে, এই ডেটা দেখে তুমি মোটিভেট হবে, তোমারটা আমার লাগবে না, অন্য কোনো ভাই ব্রাদার লাগবে না, তুমি তখন বুঝতে পারবে যে তোমার প্রোগ্রেসের ভিতর তুমি আসো। এবং অবশ্যই কোন কোন চ্যাপ্টার, কোন কোন সাবজেক্ট, কোন কোন ইসের উপরে, বিষয়ের উপরে তুমি দুর্বলতা, তখনও কিন্তু এই যে নিউমেরিক্যাল ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তো এইভাবে এই কীভাবে হবে, যখন তুমি সবগুলো ভালো করে পড়ে উঠবা, স্টেপ বাই স্টেপ পরীক্ষা দিবা এবং কি একটা ডিসিপ্লিনের ভিতর থাকবা, ঠিক আছে? তো এই যে অপটিমিজমটা, এটা তোমার নেক্সট যে অপরচুনিটিগুলো আছে, যখন দেখা যায় কি যে আমরা একটার পর একটা ল্যাডার যখন আগাইতে থাকি না, একটার পর একটা গোল যখন আমাদের মনের অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি বা তার আশেপাশে থাকতে পারি, তখন আমাদের কনফিডেন্স লেভেলটা বুস্ট পায়। আর আমাদের যত কনফিডেন্স লেভেল বুস্ট পায়, তত আমরা আরও বড় বড় রিস্ক বা বড় বড় অপরচুনিটি গ্র্যাব করার ক্যাপাবিলিটি ধারণ করে থাকি। এখন তুমি 20-এর ভিতরে 10 পাইলা, কিন্তু তুমি বলতেছো ইয়েস আমি অপটিমিস্টিক হবো, কিন্তু মেন্টালি তুমি কিন্তু ডিপ্রেশনে চলে গেছো যে আগে পাইছিলাম 15, এখন আরও 10, তারপর 8, তখন এফোর্ট দিয়ে ছাড়া দিবা, ঠিক আছে? তাহলে ছোটো ছোটো গোল বানায় ওইগুলোর উপরে ভালো ভালো করে ফোকাস দেওয়ার চেষ্টা করবা। তো এইটুকু আমার মেসেজ ছিল, আশা করি তুমি বুঝতে পারছো। একটা জিনিস মাথায় রেখো, রেজাল্ট মানে এইচএসসি রেজাল্ট ডাজেন্ট ম্যাটার, এটা খালি তোমার ফর্ম ফিল আপ করার জন্য। এবং ঢাবি এবং চবি এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেই জায়গায় তোমার এইচএসসি এবং এসএসসি রেজাল্টের পিছনে একটু তারা ইনসেন্টিভ ধরে থাকে, শুধু ওইগুলো পর্যন্ত। কিন্তু যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় তুমি যদি বলো, জিএসটির মতো একটা জায়গায় তুমি যদি বলো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার HSC result SSC result doesn't matter. ওইখানে শুধুমাত্র তুমি যে ফর্মটা ফিল আপ করতে পারতেছো এইটুকুই এনশিওর করবে তারা, বুঝছো, এই রেজাল্টগুলো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের সাথে সামনে কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো পড়ালেখা করো। আল্লাহ হাফেজ।